শুভ সকাল বন্ধুরা, আজকে আমার ডে skin care এবং নাইট skin care দুটোই শেয়ার করব। আর সকালবেলায় শুভজিৎ অর্গানিক কেয়ারের এই কটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আমার দিন শুরু হয়। চলো একে একে কিভাবে আমি ইউজ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ শুভজিৎ অর্গানিক কেয়ারের সুপার ফেয়ার ফেস ওয়াশ, এটা একদম দারুণ একটা। আর এটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মুখটা ধুয়ে এসেছি। আর এটা দেওয়া মাত্রই দেখো, মানে আমি ফেস ওয়াশ করে আসার পর দেখো মুখটা কত সুন্দর মানে চকচক করছে। এবার যেটা আমি লাগাবো সেটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের এই ম্যাজিক ড্রপ প্যাকটা। আর এই প্যাকটা আমি ভালো করে সারা মুখে গলায় লাগিয়ে নেব। এটা কিন্তু একটা রেডি প্যাক, এবার আমি লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগানোর পর আমি 15 থেকে 20 মিনিট ওয়েট করব, তার ফাঁকে আমি সমস্ত কাজগুলো করে নেব। কারো হাতে যদি খুব সময় কম থাকে তোমরা 10 মিনিট লাগিয়েও কিন্তু এটা ধুয়ে ফেলতে পারো। তা আমি যেহেতু এটা লাগিয়ে 20 মিনিট রাখবো, তার ফাঁকে ফাঁকে আমার ঘরে যে যাবতীয় কাজ আছে সেগুলো আমি সেরে নেব। একটা সুন্দর করে লাগানো হয়ে গেছে। আর এবার আমি যাব আমার ঘরের যে টুকটাক কাজ আছে সেগুলো করতে। অনেকেই হয়তো বলবে যে প্যাক লাগিয়ে কি কাজ করা যায়, আমি করি, কারণ সব দিকটাই তো মেনটেন করতে হবে। আবার অনেকে হয়তো এটাও বলবে যে দিদি এত সময় কোথায় যে সকালবেলা এত কিছু করব। তবে আমি মনে করি নিজেকে ভালো রাখতে গেলে, নিজের স্কিনকে ভালো রাখতে গেলে এইটুকুনি তো করতেই হবে বয়সের সাথে সাথে। কারণ সবটাই হচ্ছে ইচ্ছা শক্তি। তোমার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলেই কিন্তু তুমি মেনটেন করতে পারবে। 20 মিনিট বাদে মুখ ধুয়ে চলে এসেছি। এবার যেটা লাগাবো সেটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের হাইড্রা টোনার। ভালো করে স্প্রে করে নিলাম। এবার শুকিয়ে যাওয়া অবধি আমি অপেক্ষা করব। খুব ভালো করে টোনারটা শুকিয়ে গেছে। এবার যেটা লাগাবো সেটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের এই ম্যাজিক ড্রপ সেরামটা। মাত্র 3 ড্রপ নিয়ে আমি মুখে গলায় ভালো করে লাগিয়ে নিলাম। আর দেখো সেরামটা লাগানোর পরে ইনস্ট্যান্ট কত সুন্দর একটা গ্লো করছে। এবার যেটা মাখবো সেটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের সানগার্ড লোশন SPF 40। এটা ছাড়া তো আমি চলতেই পারি না, শীত গ্রীষ্ম বর্ষা এটা আমার সবসময় চাই, মানে বিশেষ করে দিনের বেলা। আর এটা আমার মনে হয় প্রত্যেকেরই ব্যবহার করা উচিত। এখানেও 3 পাম্প নিয়ে নিলাম। এই সানস্ক্রিনটা এতটাই ভালো না, মানে কি বলবো, মানে নন স্টিকি নন অয়েলি, খুবই ভালো একটা সানস্ক্রিন। মানে আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর এটা মাখার পর আমি এবার যাব আমার দৈনন্দিন কাজে। এটা মেখে আমি রান্নাঘরে যাব, রান্না বান্না করব, এমন কি যদি আমাকে বাইরে বেরোতে হয় আমি এই অবস্থাতেই বাইরেও বেরিয়ে যাব। আর তাহলে চলো, এটা ছিল আমার দিনের skin care. রাতের স্কিন কেয়ারটাও আমি তোমাদের দেখাবো, সাথে থাকো। সোজা চলে এলাম রাতে নাইট কেয়ারটা শেয়ার করবো বলে। প্রথমেই সুপার কেয়ার ফেস ওয়াশটা দিয়ে আমি মুখটা খুব ভালো করে ধুয়ে চলে এসেছি। আর এটা কিন্তু খুব ভালো একটা ফেস ওয়াশ, তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি। ওয়াশ করার পর যেটা কাজ সেটা হচ্ছে এই হাইড্রা টোনারটা দিয়ে আমি ভালো করে মুখে গলায় স্প্রে করে নেব। টোনারটা খুব ভালো করে শুকিয়ে গেছে। এবার যেটা লাগাবো সেটা হচ্ছে শুভজিতের এই ম্যাজিক ড্রপ সিরামটা। সকালেও কিন্তু লাগিয়েছি আর রাতেও কিন্তু আমি লাগাবো। মাত্র 3 পাম্প নিয়ে নিলাম। আর খুব ভালো করে মুখে গলায় আমি লাগিয়ে নেব। ম্যাজিক ড্রপ সিরামটা তো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার যেটা নিয়েছি শুভজিতের অ্যান্টি এজিং ক্রিম, হাতের তালুতে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি শুভজিতের অ্যান্টি এজিং সেরাম, এটা আমি 1 পাম্প কি 2 পাম্প নিয়ে নেব। ভালো করে মিক্স করব। আর মিক্স করার পর পুরো মুখে আমি মেখে একটু আলতো হাতে মাসাজ দেব। আর এটা মাসাজ তো দিচ্ছি, আর আমি বিগত প্রায় 2 মাসের ওপরে হচ্ছে ইউজ করছি, খুব ভালো একটা ফলাফল পেয়েছি। আর আমাদের কিন্তু 30-এর পর অ্যান্টি এজিং ক্রিম বলো, সিরাম বলো, এগুলো কিন্তু ব্যবহার করা উচিত, কারণ আমাদের রিঙ্কেলের প্রবলেম আর নানান ধরনের এজিং প্রবলেম চলে আসে। তবে শুভজিৎ অর্গানিক কেয়ারের এই যে অ্যান্টি এজিং প্রোডাক্টগুলো রয়েছে, সিরাম এবং ক্রিম, শুভজিৎ যেটা বলে থাকে এটা 20-র পর থেকেই সবাই কিন্তু ব্যবহার করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এটা তুমি যদি ঘরে থাকো দিনের বেলাতেও ইউজ করতে বলে ও, তা আমি রাতে ইউজ করি, কারণ দিনের বেলা তো আমি যেটা ইউজ করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এইভাবে যদি তুমি একটু আলতো হাতে ম্যাসাজ করো না, মানে এত সুন্দর স্কিনটা সকালবেলা লাগে না, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ গ্লো করে, একটা সফট হয়ে যায়। আর যারা মানে একটা এজিংয়ে চলে এসছো তারা তো অবশ্যই ইউজ করো, তোমাদের মানে নিজেদের চেঞ্জেসটা নিজেরাই বুঝতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টই ওর ভীষণ ভালো। আমি তো বললাম আমি ইউজ করে খুব ভালো ফলাফল পেয়েছি, তা সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তা এই হচ্ছে আমার নাইটের কেয়ার, পুরোটাই তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা যদি এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে চাও বা নিতে চাও, স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে এটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের নম্বর। তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সমস্যা জানাও, শুভজিৎ কিন্তু তোমাদের সুন্দর করে গাইড করে দেবে।
আর আমি বলবো এক কথায় ওর প্রোডাক্ট অনবদ্য। ক্রিম আর সেরামটা কি সুন্দর দেখো, পুরো মুখে অ্যাবজর্ব করে গেল। আর আমি এখনও কিন্তু একটু আলতো হাতে মাসাজ দেবো, কারণ রাতে আমি এটা করে থাকি ন্যাচারালি। এই ক্রিম আর সেরামটা দিয়ে একসাথে মিক্স করে মাসাজ দিয়ে থাকি। কাল সকালবেলা তো তোমরা দেখতেই পাবে আমাকে, আর দেখে বুঝতেই পারবে আমার স্কিনের চেঞ্জেসটা কতটা। তো যাই হোক, চলো টাটা।